হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে সানডের ব্লগ, আর সানডে মানেই জানো ল্যাদ খাওয়ার দিন আর ছুটির দিন বলে কথা। আর ছুটির দিনকে ঘুম থেকে উঠতে আমার খুব লেট হয়ে যায়। তো ঘুম থেকে উঠেই আমাকে কোরিয়ার বয় ফোন করে বললো যে ম্যাডাম আপনার ইন্টারন্যাশনাল একটা কোরিয়ার মানে পার্সেল এসছে। তো আমি এই তো শুনে তো খুব অবাক হয়ে গেলাম, কি এসছে কি এসছে। তো তারপরে গিয়ে আমি চটাচট করে নিয়ে নিলাম। নিয়ে এখানে পার্সেলের প্যাকটা খুলছি আর একটার পর এক প্যাকেজ খুলতে খুলতে আমি হাঁপিয়ে উঠছি, খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি।
এবার লম্বা করে ভিডিও করছি।
তো তারপরে দেখতে পেলাম
কত বড়।
আবার আরেকটা পার্সেল।
ফাইনালি এইটা। তো কি কি এসছে
হুম,
ও বাবা,
সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখো কি কি আমার জন্য, আমার জন্য
আমার নাম দেওয়া,
কার নাম?
শুধু নয়, আমার জন্য, দিদিভাইয়ের
আমার নাম
বাহ, অঙ্কিতা চক্রবর্তী।
জন্য, বাবার জন্য, তিনজনের জন্যই একটা সারপ্রাইজ গিফট এসেছে।
আর একটা প্যাকেট।
আর এইটা আমি জানতাম যে কে পাঠিয়েছে, একটু গেস করতে পারছিলাম, বাট সেটা ফাইনালি বের হওয়ার পরই
ওরে বাবা গো,
দেখি এবার। ও
বুঝতে পারলাম
এই
বাবা,
সত্যি আমার গেস করাটা ঠিকই হয়েছে।
একটা,
আচ্ছা, আর
আমার মামার মেয়ে অর্থাৎ বনি দিদি আমাদের জন্য ঘুরতে গেছিল প্যারিস সুইজারল্যান্ডে।
কি সুন্দর ইয়েগুলো, বক্সগুলো।
তো সেখান থেকে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে।
আরেকটা, মানে আমাদের বাবা আর দুই মেয়ে।
তো সেই গিফটটাই আমাদেরকে কোরিয়ার করে ও পাঠিয়েছে।
Thank you.
আর গিফটটা চলো এবার, আমি
এবার
এবার খুলে দেখা,
তো আর তর সইছে না কি কি
খোলো।
এখানে দেখা, ফোকাসটা এখানে
হ্যাঁ,
মানে কি কি এসেছে
কর।
এই যেখানে ফোকাস করছি।
সেটা খুলবো আর তোমাদের সাথে শেয়ার করব। খুব এক্সাইটেড আমি রয়েছি। আর গিফট পেতে কার না ভালো লাগে, আর কাছের মানুষেরা যদি গিফট দেয় তাহলে সত্যি খুব ভালো লাগে। গিফটটা খুবই ভালো লেগেছে।
ওয়াও,
আর আমি ওয়াচ পরতে
কি
কি
খুব ভালোবাসি।
দারুণ
দারুণ বাবা, দেখো কি সুন্দর।
তো এখানে আমার দিদির আর বাবার তিনজনের জন্যই
ঘড়ি।
হ্যাঁ,
ওয়াচটা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি,
ও ওয়াচ পাঠিয়েছে। তো আমার আর দিদির ওয়াচটা
ও
খুব
সেম ডিজাইন, বাট
দারুণ হয়েছে।
সুন্দর।
কালারটা আলাদা, আমারটা সিলভার, ওরটা গোল্ডেন।
আর একটা দেখি,
এটা খোলো,
তো আমরা দুজনে অল্টারনেট করে পরবো, এত
তোর
জানি
দেখবো, দাঁড়াও
ঝগড়া মারামারি আমরা কিছু করবো না,
না কার কোনটা,
এবার দেখে নেবো।
কারণ এখন বড় হয়ে গেছি।
বোঝা যায় বাবা তো ছেলেদের ঘড়ি
তো যাই হোক, আর বাবারও
ছেলেদের
আলাদা হবে।
খুব সুন্দর ওয়াচটা এসছে।
এবার দ্বিতীয়টা দেখি।
তো তোমরা দেখো কত সুন্দর ওয়াচগুলো এসেছে।
ওয়াও,
আর বিদেশি
ও কি
খুব সুন্দর।
জিনিস মানেই কতটা
দারুণ কালার
এই হচ্ছে, এটা তো
প্রিমিয়াম কোয়ালিটি,
গুলো।
লেডিস দেখে বোঝা যাচ্ছে, এটা জানি না।
কতটা সুন্দর জিনিস। এখানে
এটা জেন্টস, এটা বাবার।
আচ্ছা, এটা বাবারই I think.
ইন্ডিয়ান জিনিসও ভালো, বাট ওখানকার জিনিস একটা কোনোদিন ভাগ্যক্রমে যেতে পারবো কিনা don't know, but ওখানকার
হ্যাঁ, এটা বাবারই হবে। খুব সুন্দর, খুব সুন্দর।
ও মা,
জিনিস যে ইউজ করতে পারবো এটাই আমার কাছে
দেখি দেখি,
কি দারুণ, বাবার
অনেক বড় ব্যাপার। আর কেউ
বাহ
জন্য পাঠিয়েছে,
ভালোবেসে গিফট দিলে সত্যি আমি খুবই খুশি হই, সে যাই দিক না
দারুণ, ও
খুবই সুন্দর।
কেন, কিন্তু আমি প্রচণ্ড খুশি হয়েছি যে তোমাদেরকে বলে মানে আমি বোঝাতে পারবো না।
দেখো পাপা, প্যারিসে
কি দারুণ।
পছন্দ হয়েছে? সুন্দর। আচ্ছা দাঁড়াও, বাবাকেই ফার্স্টে দেখাই পরিয়ে কেমন লাগে দেখি।
বাবা হাত দাও।
এই হাতে তো ছেলেরা পরে না, ছেলেরা বা হাতে পরে তো, নাকি ডান হাতে পরে?
হ্যাঁ হ্যাঁ, এই হাতে, এই হাতে।
আচ্ছা দাও। আরে চিরুনিটা রাখো।
এখানে পড়ে তো
হ্যাঁ, একটু উপরে পরে টাকাটা রয়েছে তো,
ওটা আটকানো হবে না, এখন তো সিল করা যাচ্ছে।
দেখি এমনি। এই যে বাবা পড়েছে,
খুব ভালো লাগছে। Thank you বলে দাও
খুব সুন্দর হয়েছে,
Thank you,
ভিডিওতে, বলো thank you Boni.
thank you Boni.
খুব ভালো হয়েছে।
কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে তোর?
তোমার কেমন লেগেছে?
তোমার
আমার তো ভালোই লেগেছে রে।
দারুণ হয়েছে বনিদি, সত্যি খুব সুন্দর হয়েছে ঘড়িটা।
এই আমাকেও দেখ,
এই দেখ, আর এই দেখ বোন পড়েছে, কি ভালো লাগছে।
খুবই সুন্দর হয়েছে আর আমার খুব পছন্দ হয়েছে তোর এই সারপ্রাইজটা, খুব ভালো লেগেছে। My channel, welcome to new blog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সানডে আর আজকে দিনটা বেশ ছুটির দিন ইমেজ, আর সকাল থেকে দিনটা খুবই ভালো যাচ্ছে আমার। তো যাই হোক, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এতক্ষণ তোমাদের ফেস দেখাতে পারিনি, তো গল্প টল্প এসব করছিলাম।
রান্না বান্না হয়ে গেছে 12:30টার মধ্যে।
আর আজকে আমাদের গিফট এসেছে, সারপ্রাইজ গিফট।
দারুণ এক
তো তোমাদেরকে কিছুক্ষণ আগে সেটা দেখালামও যে একটা ডেলিভারি এসেছে। আর আমার ভাবছি ইন্টারন্যাশনাল থেকে কে আসলো কি এলো, তো আজকেই যে এসে যাবে আমি ভাবিনি, দুদিন আগে আমাকে জানিয়েছিল।
দারুণ আমাদের ওয়াচ এসছে, প্যারিসের ওয়াচ।
তো দেখিয়ে তো দিলাম, খুবই ভালো, আমার তো খুব খুবই পছন্দ হয়েছে। আর গিফট পেলে কে না খুশি হয় বলো, আর কাছের মানুষরা যখন গিফট দেয় তখন আরো বেশি খুশি হই।
তারপরে কাছের মানুষ।
তো আজকে প্রচুর খুশি হয়েছি আর খুব খুব পছন্দ হয়েছে গিফটগুলো। তোমাদেরকে তো দেখালাম, তোমরাও বলো কেমন লেগেছে। আমার তো মানে বলার ভাষাই নেই, খুব ভালো লেগেছে। আর thank you, অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা বনি দিদিভাইকে, খুব ভালো লেগেছে আমাদের সবারই।
তবে ঘড়িগুলো জায়গা মতো রাখ।
হ্যাঁ রেখে দিচ্ছি। তো এই ওয়াচটা আমরা পরবো, আর পরে তোকে আমরা ভিডিও পাঠাবো, মানে ভিডিওটা আজকে পাঠাবোই, দেখাবোই। আমি আর কথা ভাষা পাচ্ছি না, যাই হোক। তো চলো এখন স্নান টান করবো, আজকে একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তো কোথায় যাব কি করব সবটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো আর আমার সাথে তোমরা এনজয় করো। আর ঘড়িটা কেমন লাগলো, গিফটটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে।
আমার তো দারুণ লেগেছে, দারুণ দারুণ।
আমারও তো দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। এই যে দিদি এখন চান করতে যাচ্ছে,
হ্যাঁ, এই বাবা আমার বেবি বামটা বোঝা যাচ্ছে রে এখন।
বোঝা তো যাবেই কত মান্থ হয়ে গেল। তো এর 7টা, হ্যাঁ 2 মাস পর।
আর কদিন পর 7, 2 মাস পর।
তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই আমি স্নান করে আসি, তারপর তুই যাবি।
হ্যাঁ হ্যাঁ, লাঞ্চটা আর আজকে তোমাদের কি রান্না হয়েছে মানে কিভাবে করেছি দেখাইনি। তো এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, আর তার সাথে দিদি ওই হোয়াইট চিকেন মতন করেছে ঘরোয়া স্টাইলের।
এই হচ্ছে, কাঁপছে কেন আমার হাতটা? তো এই হচ্ছে আজকে আমাদের সানডে লাঞ্চ। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করা যাক। আর বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। আমার হচ্ছে বৃষ্টি, আমার যেন মনে হয় মানে বৃষ্টি লগ্নে জন্ম, মানে যখনই আমি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করি তখনই যেরকম যেন বৃষ্টিটা এসে যায়, বুঝতে পারি না কেন, মানে মাথায় বজ্রপাত নামে। তো যাই হোক, তো ভাবছিলাম যে গাড়িটা নিয়ে যাব, বাট নিয়ে যেতে পারবো,
হ্যাঁ, নিতে পারবি। হ্যাঁ।
আর বৃষ্টি কমবে
বাট বৃষ্টি হচ্ছে, জানি না বেরানোর সময়। এখন আমার কাছে 2-3 ঘন্টা সময় আছে যাওয়ার জন্য, তো তখন যদি বৃষ্টি হয় তাহলে গাড়ি নিয়ে আজ বেরানো যাবে না, বাসে ট্রেনে যেতে হবে।
না, বৃষ্টি কমবে, কমছে।
আর যদি বৃষ্টি না হয় তাহলে গাড়ি নিয়ে যাওয়া যাবে। তো চলো খাওয়া দাওয়াটা এখন করা যায়, তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নেবো, তারপর রেডি হবো। রেডি হতে তো মেয়েদের জানো 1 ঘন্টা প্রায় সময় লাগে, আমার তো লাগেই। যতই আমি বলি তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি আর হয়ে ওঠে না, 1 ঘন্টা তো মিনিমাম সময় লেগেই যায়। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে রেস্ট নিয়ে রেডি হবো, তখন বেরানোর সময় তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো, তো এখন আমি রেডি হয়ে গেছি, গাড়ির চাবিটা নিয়ে নিই। এখন ঘড়িতে বাজে 4:30। তো এখন আমি বেরাচ্ছি, রোদ নেই, মেঘলা ওয়েদার। বেশ মুখটা বেশ বেশি ফর্সা ফর্সা লাগছে, নাকি আমি বেশি মেকআপ করেছি জানি না। তো যাই হোক, চলো এখন গাড়িটা বের করি। এই যে আমার বাউনটা, তো এখন বের করছি। তো এখন যাব স্টেশন অবধি যাব গাড়ি নিয়ে, তারপরে ওখান থেকে আবার ট্রেনে করে যাব। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি যখনই বেরাই আমার বাবা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, আমাকে টাটা করে, বেশ ভালো লাগে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো ফাইনালি এখন স্টেশনে এসে পড়লাম। আর স্টেশনটা প্রায় পুরো ফাঁকাই ছিল, আর যেহেতু সানডে ছিল আর সানডেতে খুব ফাঁকাই থাকে প্রায় স্টেশনই। আর আমি বেলুড় স্টেশন থেকে যাচ্ছিলাম, তো এই সময় অফিস টাইম থাকলে তো প্রচুর ভিড় হয়, পা দেওয়া যাবে না। আর আজকে যেহেতু মানে সেই দিনটা ছিল সানডে, আর সানডে বলে তাই জন্য একটু ফাঁকা ফাঁকা, আর বৃষ্টির সময় ছিল তো ট্রেনও কম ছিল। তো তারপরে ট্রেন চলে এলো, দেখতেই পাচ্ছ। তো এবারে ট্রেনে ওঠা যাক। আর আমি যাচ্ছিলাম হচ্ছে শ্রীরামপুরে মাহেশের রথ দেখতে। তো ফাইনালি পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে মাহেশে, অর্থাৎ শ্রীরামপুরের মাহেশের রথ দেখতে। তো তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না যারা, তো তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও মাহেশের রথ। খুবই সুন্দর, এখানকার পপুলারিটি খুব মানে এই মাহেশের রথ তো খুবই ভালো লাগে, সবাই অনেকে আসে। তো আমিও প্ল্যান করে অনেকবার ক্যান্সেল হয়েছে, তো ফাইনালি এবারে এলাম। তারপরে রথ দেখে একটু ছবি তুলে তারপরে চলে গেলাম যেখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছিল, অর্থাৎ রথের দিন মাসির বাড়িতে রাখা হয়, তো মাসির বাড়িতে জগন্নাথকে রাখা হয়েছিল। তো সেখানে মন্দিরে গিয়ে একটু দেখে নিলাম, নমস্কার করে নিলাম।
তো এখন আমরা মাসির বাড়িতে ঠাকুরটা দেখে নিলাম, দেখে এখন যাচ্ছি মেলার দিকে।
আর যা বৃষ্টি হলো তার জন্য অনেকটা আটকে গেছিলাম অনেকক্ষণ। তো এখন ওইদিকে যাচ্ছি মেলার দিকে, এখান থেকেই দেখা যাচ্ছে অনেকটা হাঁটা। তো চলো সাথে।
তো এরপরে চলে গেছিলাম মেলাতে, আর এই মেলা প্রায় এক মাস মতন হয়। তো এটা রথের দিন থেকে শুরু হয়, আপ টু এক মাস ধরে থাকে, বাট উল্টো রথ অবধি ওই রথটা জিটি রোডের মানে শ্রীরামপুরের মাহেশের মাসির বাড়ির সামনে থাকে। তো তোমরা এখনও পর্যন্ত যারা যাওনি তারা অবশ্যই যেতে পারো, ঘুরে আসতে পারো। মেলাটা খুব সুন্দর হচ্ছে, অনেক বড়। আর আমরা সানডে গেছিলাম বলে ভালোই ভিড় ছিল। মানে আমি সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ এক তো খুব বৃষ্টি হয়ে গেছিলো, আর ছাতা হাতে ব্যাগ নিয়ে কেনাকাটি এইসব নিয়ে আর পারিনি সেরকম। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো যে কত সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যাচ্ছিল। আর আমিও কিছু কিছু জিনিস কিনেছি, খুব ভালো লাগে। আর মেলা মানেই জানো কেনাকাটি না করলে হয় না। তো এই দিদিভাই এখান থেকে কিছু বাসন কোসন নিচ্ছিল, সংসারী মানুষ, ও সংসার ধর্মের জিনিস নিচ্ছিল। আমিও কিছু ইয়াররিংস আরও অনেক কিছু কেনাকাটি করেছি, সেটা বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দাঁড়িয়ে আমি দেখছিলাম কি কি পাওয়া যায় না যায়। আর এখানে অনেক ধরনের নাকরদোলনা এইসব বসেছিল। আর আমি এগুলোতে আগে খুব উঠতাম, বাট এখন দিদিভাইকে বললাম চল উঠি, বা দিদিভাই ভয়ে তো আর উঠবেই না, আর আমি একা উঠেই বা কী করবো বলো। তো তারপর মেলা ঠেলা ঘুরে একটু খাওয়া দাওয়া করা গেল। তো এখানে আমি আর দিদিভাই মোমো খাচ্ছিলাম। আমার মোমো খেতে খুবই ভালো লাগে। তো চলো মোমো টোমো খেয়ে নিই।
তো এখন মেলা ঠেলা ঘুরে আমরা এখন মোমো খেতে চলে এসেছি, এই যে মোমো। তো এরপর আমরা বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, কি কি কিনলাম সব শেয়ার করব। অল্প কিছু কিনেছি, যা মেলায় ভিড় আর দাম যা। তো চলো
খাওয়া দাওয়া করে মেলা থেকে বেরানোর সময় তখন দেখলাম এখানে জিলেপি মালপোয়া বিক্রি হচ্ছিল। আর মেলাতে জিলেপি মালপোয়া না খেলে তো হবেই না, তো জিলেপি মালপোয়া নিয়ে নিলাম।
বাড়ি চলে এসেছি এখন। আর ফোনেও আমার চার্জ নেই, এটা বাবার ফোন থেকে করছি, তো অন্য একটু ভিডিওর ইয়েটা হতে পারে। তো এখন বাজে প্রায় 10টার কাছাকাছি, 5 মিনিট বাকি 10টা বাজতে। আজকে খুব লেট হয়ে গেছে, আমার দোষ না, এক তো আজকে সানডে, ট্রেন খুব কম, আর ডাউনের ট্রেন আসছিলই না। তো দিদিকে বললাম, মানে বড়দিভাইকে বললাম তুই আগে চলে যা, তোর আপের ট্রেন প্রচুর আসছে। তো ওকে আগে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে প্রায় আমি 20 মিনিট ধরে বসেছিলাম, তারপরে ডাউনের ট্রেন পেয়েছি, পেয়ে তারপরে অ্যাটলিস্ট এখন 10টার সময় বাড়ি এলাম। আর তার মধ্যে আমার কতবার যে ফোনে কল এসে গেছিলো, যেহেতু লেট হচ্ছিলো, আর লেট হলে বাড়ির মানুষের টেনশন হয় যে এখনও বাড়ি ফিরছি না। তো যাই হোক, আজকে কি কি এনেছি মেলা থেকে, কী কী কিনলাম সেটা দেখাচ্ছি, দাঁড়াও।
জিলেপি তো মাছ, জিলেপি কিনেছি। আর কয়েকটা ওই ক্ল্যাচার ক্লিপ কিনেছি, এই যে এই একটা ক্লিপ কিনেছি, ভালো করে দেখাতে পারছি না আমি। আর কি কিনেছি? আর আমার গোপালের জন্য, দিদির আর আমার গোপালের জন্য মুকুট কিনেছি, বেশ কিউট কিউট, ভালো লাগছিল তো। আর এই ইয়াররিংসটা কিনেছি। আর কিনেছি আর এই টুকটাক জিনিসপত্র কিনেছি।
হ্যাঁ।
আর তার মধ্যে কি বৃষ্টি, কি বলবো তোমাদের। দাঁড়াও সব। এই একটা ইয়াররিংস কিনেছি। আমি প্রচুর ইয়াররিংস কিনি, তোমরা জানো আমার খুব ভালো লাগে ইয়াররিংস। আর কি ব্যাগে, ও এটা টিকিট, আর কিছু না এটা। আর কি আছে, ও একটা ক্লিপ কিনেছি, আমার এক হাত দিয়ে খুলতে হচ্ছে, don't mind. দাঁড়াও, এই একটা বেশ কিউট একটা ক্ল্যাচার কিনেছি, বেশ ভালো লাগলো ক্ল্যাচারটা। That's it, আর কিছু কিনিনি। আর জিলেপি, মালপোয়া এসব কিনেছি। আর খাওয়া দাওয়া করেছি। বাঙালি মানেই আর যে কোনো জায়গায় গেলেই আগে খাবার দাবারে গিয়ে যেতে হয়। তো কোল্ড ড্রিঙ্কস আর যা যা খেয়েছি দেখালামই। বেশি কিছু ব্লগ করতেই পারিনি, কারণ কি ওখানে বৃষ্টি হচ্ছিল, ছাতা হাতে ব্যাগ হাতে এই এত কিছু দিয়ে আর ব্লগ করতে সেরকম পারিনি।
হ্যাঁ, দিয়েছিলাম।
যতটুকু পেরেছি তোমাদের সাথে চেষ্টা করেছি শেয়ার করার।
আর
তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দেবে, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে আগে আসে। তো নতুন আবার ব্লগে দেখা হবে। তো আজকের মতন এখানেই টাটা। আমি এখন ফ্রেশ হবো, মুখ ধোবো, তারপরে ঘুমাবো।
দাঁড়া, জিলিপিটা দেখিয়ে দিই।
জিলেপি আর বলে দিয়েছি, আর দেখাতে হবে না। তো চলো চলো, টাটা টাটা টাটা, পরের ব্লগে দেখা হবে।